গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি সত্যজিতের চারুলতা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মাধবী মুখোপাধ্যায় বর্ষিয়ান অভিনেত্রী, উপহার দিয়েছেন বাঙালিকে অসামান্য বহু সিনেমা। চারুলতা মহানগর, 22শে শ্রাবণ, ছদ্মবেশী, অগ্নিশ্বর সহ আরও অনেকগুলো কাজের জন্য বাংলা চিরকৃতজ্ঞ তার কাছে। গত বছর একবার তার শারীরিক অবস্থার অবনতি ঘটায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়। জানা যায়, ভাস্কুলাইটিসে আক্রান্ত হয়ে পড়েন এই অভিনেত্রী। প্রায় 23 হাসপাতালে ছিলেন তিনি। প্রথমে তাকে সাধারণ ওয়ার্ডে রাখা হলেও পরে রোগটি তার চামড়ায় সংক্রমিত হয়ে যাওয়ার কারণে তাকে আইসিইউতে স্থানান্তরিত করা হয়। এবার তাকে নিয়ে এলো দুঃসংবাদ। সূত্রের খবর, এই বছর দক্ষিণ কলকাতার ঢাকুরিয়ায় আয়োজন করা হয় মৃণাল সেনের জন্ম শতবার্ষিকী। সেখানে একটি ক্লাব মৃণাল সেনের স্মৃতিতে স্মরণসভার আয়োজন করে। যদিও সেখানে প্রথমে মিথুন চক্রবর্তীকে আনার কথা ছিল, কিন্তু ব্যস্ততার কারণে তিনি যেতে পারেননি। তাই শেষে মাধবী মুখোপাধ্যায়কে মূল অতিথি করে নিয়ে যান ক্লাব কমিটির সদস্যরা। সেখানেই অসুস্থ হয়ে পড়েন তিনি। প্রথমে তাকে হাসপাতালে ভর্তি করা হবে এই সংবাদ আসে, কিন্তু এখন তিনি আপাতত বাড়িতে রয়েছে। এ বিষয়ে তিনি সাংবাদিকদের জানিয়েছে, মৃণাল সেনের জন্মশতবার্ষিকী অনুষ্ঠান আমি তাই আর না করতে পারিনি। ওরা মানিকদাকে নিয়ে একটি অনুষ্ঠান করেছিল। বর্তমানে অভিনেত্রীর অবস্থা কিছুটা ভালো হলেও ডক্টর জানিয়েছে তাকে আবারও হসপিটালে ভর্তি করতে হবে, কারণ বাসায় থাকলে নাকি অভিনেত্রীর শারীরিক অবস্থা আরও খারাপ হতে পারে। তো বন্ধুরা, তোমরা সবাই তার জন্য দোয়া করো, সে যাতে পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।